আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও সে আমাদের পুরাতন কবরস্থান, যেখান থেকে আমার জিন ও জাদুর চিকিৎসা আমল বা সাধনা আমি শুরু করেছিলাম, সেটি স্থান যেখানে এখন প্রচুর আমাদের জঙ্গল আরও দিন দিন আরও বাড়বে। কবরগুলো দেখা যাচ্ছে না, কয়েকটা কবর শুধু দূরে একটু দেখা যাচ্ছে। তো কেউ যদি বিশেষ করে জিন সাধনা করতে চায় বা পরি সাধনা করতে চায়, সেজন্য এরকম নিরিবিলি একটি পরিবেশ যেন চয়েস করে, তাহলে এই নিরিবিলি পরিবেশের মধ্যেই কিন্তু এই সাধনা করলে দ্রুত ফলাফল পাওয়া যায়। কারণ অনেক সময় দেখেছি যে বিভিন্ন জায়গায় সাধনা করতে গেলে বিভিন্ন মানুষের আপনাকে হয়তোবা বিভিন্নভাবে সমস্যা করতে পারে বা বিরক্ত করতে পারে। তো এজন্য উত্তম হচ্ছে নিরিবিলি একটি পরিবেশ খোঁজা। নিরিবিলি পরিবেশের মধ্যে শুধু শুধু যে রাত্রের মধ্যেই সাধনা করতে হয় তেমন না, আপনি দিনের বেলাও জিন ও পরির সাধনা করতে পারবেন যদি আপনি সঠিক নিয়মটি আপনার জানা থাকে। সঠিক নিয়ম জানা থাকলে যে কোথাও যে কোনো সময় এটা আপনি করতে পারবেন। তবে সবচেয়ে উত্তম হচ্ছে আসরের পর থেকে শুরু করে রাত্রে, কারণ সব কিছু তখন নিরিবিলি থাকে, তখন এগুলোতে দ্রুত ফলাফল পাওয়া যায়। জিন ও পরি সাধনা যারা অনেক দিন ধরে স্বপ্ন দেখে আসতেছেন বা দেখতেছেন, তাদের যদি চান বা সর্বপ্রথম যে আসলে কি করবেন, কোথা থেকে শুরু করবেন বা কি করণীয়, তাহলে তাদের উদ্দেশ্য বলি, তো অবশ্যই প্রথমে আপনার যে হচ্ছে নিজের মধ্যে কিছু পরিবর্তন নিয়ে আসা। নিজের মধ্যে যে পরিবর্তনগুলো নিয়ে আসবেন সেটা হচ্ছে এক কথায় প্রথমে সকল প্রকার পাপ কাজ থেকে নিজেকে নিয়ন্ত্রণ করা, সকল প্রকার পাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। যদি আপনি পাপ কাজ থেকে বাঁচতে না পারেন তাহলে এই সাধনা আপনি যতদিন করেন না কেন বা অনেক ভয়ঙ্কর এই জায়গাটা হয়ে যায়, বিভিন্ন ধরনের প্রাণী এখান থেকে বের হয়, সেটা আক্রমণের একটা ভয় থাকে। তারপরও সেগুলো দেওয়া ভয় বা পরোয়া না করে এই সফলতা বা এই সাধনা করার জন্য আমি জায়গাটাই বেছে নিয়েছিলাম, কারণ এখানেই করলে যেটা বললাম যে শতভাগ বা খুব সুন্দর আমাদের নিরিবিলিভাবে এখানে করা যায়। এখনও যদি এটা শুরু করা যায় বিকালবেলা বা প্রায় সূর্য শেষ প্রান্তে, এখনও কিন্তু এখানে কেউ আপনাদের বা আমাকে কেউ কিন্তু এখানে বিরক্ত করবে না। এজন্য উচিত হচ্ছে যে অবশ্যই যে এরকম একটা নিরিবিলি পরিবেশ বের করা, সেটা গ্রামের মধ্যে হতে পারে অথবা গ্রামের বাইরেও এরকম পরিবেশ হতে পারে। তো এই জায়গাটা আমি দেখাই, এখন তো হালকা ঝাড় শুধু বা যে জঙ্গলগুলো এগুলো বাড়া শুরু করেছে, কিছুদিন পরে 15 দিন অথবা 1 মাস পরে কিন্তু এখানে আরো বড় ধরনের আকার হবে, যেটা তখন রাস্তা খুঁজে পাওয়া যাবে না। যে দেখতে পাচ্ছেন হালকা একটা রাস্তা, সিম্পলের রাস্তাটাই শুধু আমরা উপলব্ধি করতেছি বা দেখা যাচ্ছে। এরকম পরিবেশে যেটা দিনের বেলায় মানুষ আসতে অনেক ভয় পায়, তারপরেও এই পরিবেশ যারা আমরা এলাকায় আছি বা বিশেষ করে যাদের সাহস রয়েছে তাদের জন্য এই প্লেস, এই জায়গা, তারাই এ কাজগুলো করে বা যারা করে এরকম নির্জন একটি জায়গায় খুঁজে বের করা, এখানে আসা বা সকল নিয়ম নিয়ে কাজ করা তাদের পক্ষে ভালো। প্রায় 1 মাস ধরে অনেক ব্যস্ত ছিলাম, তাই নিয়মিত আমলের ভিডিও বা যে কোনো ধরনের আমি ভিডিও দিতে পারিনি অনেক কাজের চাপ থাকার কারণে। খুব শীঘ্রই আবার নিয়মিতভাবে কন্টিনিউ করব। এদিকে আরও রাস্তা, শুধু ছোটোখাটো রাস্তা। আর এটা হচ্ছে বিগত আমাদের হচ্ছে কবরস্থান। এই জঙ্গলগুলো কাটানোর পরে তখনই আমাদের কবর বা কোনো মানুষের দাফন করা হয়।